আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলায় জানিয়ে দিল বাসার বাজার করতে হবে। এখন বাজারের ব্যাগ নিয়ে বের হয়ে পড়ব বাজারের উদ্দেশ্যে। কিছু করার নাই, অনেকদিন পর আজকে আবার বাড়ীর বাজার করার জন্য বের হচ্ছি। ও কাঁঠাল, সকালবেলায় কাঁঠাল দিয়ে নাস্তা করতে হবে। দুলা ভাই, কাঁঠাল দিয়ে আমাদেরকে রুটি খেতে হবে, রুটি খেয়ে বাজারে যেতে হবে।
রুটি খেতে হবে, হ্যাঁ।
কাঁঠালের সাথে কি আছে আর? শুধু কাঁঠাল দিয়ে রুটি খাওয়া যাবে?
ডিম্ব আছে।
ডিম আছে, ডিম আসবে। সকালবেলা নাস্তা করতে বসলাম, কাঁঠাল আর রুটি, সেই সঙ্গে ডিম ভাজি হচ্ছে। খাওয়া দাওয়া করেই রওনা দিব বাজারের উদ্দেশ্যে। দুপুরের খাবার খেতে হবে, তার জন্য প্রস্তুতি সকাল থেকেই। কলাও দিয়েছ, কলা খাবো না, ডিম খাবো।
অনলাইনে কিন্তু ঢাকা থেকে না ওই জায়গায় ফোন করে দাও সেখানে।
আম খাবো, আমের সিজন। এই বাজারের ব্যাগ দাও। খাওয়া দাওয়া শেষ, বাজারের ব্যাগ নিয়ে রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। বাজারের ব্যাগ নিয়ে চলে আসলাম উল্লাপাড়া বাজারে। আমাকে এখন বাজার করতে হবে। না, শাক তো লাগবে না। কি কি শাক আছে?
নুনটা ফুলের শাক, মূলার শাক, কলমি শাক, পাটের শাক, কুড়িয়ার শাক, পুঁই শাক।
পাটের শাক কি এটা তিতা?
হ্যাঁ, তিতা পাটের শাক।
মিষ্টিটা কই?
মিষ্টিটা নাই ভাই, মিষ্টিটা নাই।
মিষ্টিটা নাই। এটা কত করে?
এটা হলো 4 আটি 20 টাকা।
4 আটি 20 টাকা। পুঁই শাক কত করে?
পুঁই শাক 15 টাকা ভাই, এক আটি।
15 টাকা। আরো অনেক রকম শাক আছে তো।
আবার এই মিশন কুশনের শাক আছে, এরকম এক টোপলা হলো 20 টাকা।
আচ্ছা, এক টোপলা 20 টাকা।
হ্যাঁ, টোপলা ধরে 20 টাকা।
বাহ, ভালোই তো, সব মিশানো।
হ্যাঁ, মিশনের শাক।
কে তোলে? আপনিই তোলেন?
না, আমি আমার কেনা।
<laughs> মানুষজন তুলে নিয়ে আসে। ও, এটাই এটা
হ্যাঁ, এটা এটা।
কলমি শাক।
আর এটা হলো কলমি শাক, এটা হলো মূলার শাক।
মূলা শাক পাইলেন কই এখন এই গরমের সিজনে?
হ্যাঁ, এই যে মূলার শাক।
চাষ হচ্ছে?
হ্যাঁ, চাষ হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে যাবো না।
আচ্ছা, আসেন।
কি আম?
আছে ডিজিটালে দেন, দেন।
বাজার বসে গেছে সকাল সকালই, প্রচুর আম আসতেছে এখন। সেই সঙ্গে কাঁঠাল, বড় বড় কাঁঠাল উঠছে। আছে জাম্বুরা।
জাম্বুরা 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 হস্তা স্যার, 40 টাকা পিস।
জাম্বুরা কত করে? কয় টাকা? 40 টাকা পিস। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আমি অফার দিছেন।
আপনার এক ভাই আমার ঠকা ছিল এই যে ক্ষীরে দিয়ে, আমি বলছি ভাই তুলে রাখেন
কি আম এটা? রূপালি। কত করে দিচ্ছ? কি ব্যাপার, দাম কমায় ফেলছো নাকি?
আজকে অফার দিচ্ছি স্যার, অফার।
সত্যি
আজকে অফার।
নরম হয়েছে নাকি?
এটা কি লকনা? লকনা লকনা কত করে যাচ্ছে আজকে? কত? লকনা 70। হ্যাঁ, এবার লকনা রেকর্ড করলো দামে। কৃষকেরা সবজি নিয়ে চলে আসছে বাজারে।
আরে পটল রে, কি রে টাটকা পটল গাছের জাংলা।
টাটকা পটল, বাহ, একদম টাটকা। আসলেই এখনো কষ বের হচ্ছে, মানে একটু আগেই জানলা থেকে পেরে নিয়ে আসছে। আমরা বাজারে চলে যাই। ওয়ালাইকুম আসসালাম। আপনি কি বিক্রি করতেছেন আজকে? পটল, টাটকা পটল নিয়ে আসছেন না? কত করে কেজি যাচ্ছে আজকে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি।
আজকে দাম কম।
সবজির দাম কম আজকে। আচ্ছা ঠিক আছে, তাহলে মাছ কিনে নিয়ে আসি, তারপর সবজি কিনি। বিরাট বড় কাঁঠাল। এই পাশে কাঁচা বাজার, সবজির বাজার, তো আর সামনে হচ্ছে মাছ বাজার। মাছ বাজারে ঢোকার আগে চাকসার লোক না? আচ্ছা, আগে আমি মাছ কিনে আসি, তারপরে ভাইয়ের কাছ থেকে শাকসবজি নিব নে। প্রথমে মাছ বাজারে ঢুকি। মাছ বাজারে ঢোকার আগে আমাকে একটু চা খেতে হবে। আসার পথে দেখি লিয়াকত ভাই বন্ধ। এই চা বানাচ্ছ না? দাও চা দাও।
একলাই ভাই।
হ্যাঁ, বাজার করতে আসছি। তুমি কি কিনতে আসছো বাবার সাথে? ঘুম ছাড়াই নাই এখনো না? কি কিনতে আসছো? মাছ। মাছ কই? মাছ কোথায়? ও মুরগি, মুরগি কিনতে আসছো? যাও মুরগি কিনে নিয়ে যাও। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, মুরগি কত আজকে?
কি মুরগি?
সব মুরগির দামই শুনি।
সোনালি 300,
এটা কত? লেয়ার না?
ওর সাদা লেয়ার 310
সাদা লেয়ার 310 টাকা কেজি।
কেজি।
নিচে হচ্ছে আপনার সোনালি,
সোনালি 300 টাকা, দেশি সোনালি 300 টাকা।
দেশি সোনালি 300 টাকা কেজি।
যেটা হাইব্রিড ওর দাম কম, ওর 270 80।
আচ্ছা, আর ব্রয়লার কত আজকে?
ব্রয়লার আজকে 175।
175 টাকা। একটু কমছে না?
হ্যাঁ এটা কমছে, কালকে আরো কমবে।
আরো কমবে বর্ষার কারণে নাকি? আচ্ছা ঠিক আছে, চা খাই ভাই।
এ হয়েছে, চা হয়েছে? দাও চা খায় মাছ বাজারে যেতে হবে। দেরিতে ঢুকলে পচা মাছ পাওয়া যাবে শুধু। এক কাপ লাল চা খেয়ে বাজারে ঢুকে পড়ি। চা খাইছেন? খাবেন? ও চাটা ভালোই বানায়। বাজারের ভিতর আসলে আমি ওর কাছে চা খাই, চমৎকার বানায়। আগে কাকা ছিল, কাকার সাথে গল্প করতাম, কিন্তু কাকা চলে গেছেন বেশ কিছুদিন আগে, আল্লাহ নিয়ে গেছেন। তো কাকার সাথে আর দেখা না হলে ওদের সাথে দেখা করে যাই বাজারে আসলেই এক কাপ চা খাই। চা খেয়েই চলে যাব মাছ বাজারে। এই হলো মাছ বাজার। দেশি মাছ,
হ্যাঁ বড় ভাই,
দেশি মাছ। চিংড়ি কত করে?
চিংড়ি ভাই 300 টাকা, 1200 টাকা কেজি।
1200 টাকা। এই পাশে সব নদীর মাছ, ছোট ছোট মাছ নিয়ে বসছে ভাইরা। আর ভিতরে আছে বাজারের চাষের মাছ। কি আনছেন?
ভাই? টাকি মাছ, বোয়াল মাছ, ধারিয়া মাছ, গোছই মাছ, জিয়াল মাছ, ছোট ছোট ট্যাংরা গোছই।
মাছ কোথা থেকে আনেন এখন? মোহনপুর? এখনো মোহনপুর থেকেই মাছ উঠতেছে ইনশাআল্লাহ। বড় বোয়াল ওঠে না এখনো? বড় বোয়াল ওঠে। কত করে কেজি নেয়?
12, 13, 14।
12, 13, 14। একদিন যেতে হবে সকালে। গোলসা কত করে?
বলছো স্যার 800 টাকা কেজি,
800 টাকা। চিংড়ি
চিংড়ি 720,
720। পিয়ালি
পিয়ালি আপনার জন্য 150 টাকা বড়াল।
150 টাকা পোয়া। চাষের রুই না?
হ্যাঁ রুই মাছ
কত করে?
এগুলো 450, এগুলো 420, এগুলো 380।
এটা 380। দেশি জিয়ালও উঠছে। ছোট ছোট কিছু শোল নিয়ে আসছে ভাই। কত করে শোল? 650 টাকা, হাফ কেজি ওজনের এক একটা।
বাটা মাছ কত করে? 260 টাকা বাটা মাছ। আছে পাঙাশ, বড় বড় পাঙাশ। এ পাঙাশ কোথা থেকে আনছেন?
30 সালে মাছ ভাই এগুলো।
ত্রিশালের। এটা মনে হয় গন্ধ হয় না অত, না? এ কত করে কেজি?
এটা 190 টাকা, টাকা চা দাম 200, 190, 180, এটা 190, আর এগুলো 130 টাকা কেজি বাংলার
190 টাকা পাঙ্গাস। আচ্ছা ঠিক আছে। বোয়াল কোথাকার? কোন বিল? চলন বিলের। কত করে দিচ্ছেন? 900 টাকা কেজি। এক কেজির একটু উপরে না? আর এগুলাও তো বিলের নাকি? এগুলো কত করে দিচ্ছেন? 600 টাকা কেজি। কি অবস্থা ভাই, ভালো আছেন? দেখি এবার ভিতরে কি মাছ উঠছে। এটা কোথা থেকে আনছেন? ও কত করে এটা? 200 টাকা। শিং কত করে? শিং দিচ্ছেন 400 টাকা কেজি, চাষের শিং। কি অবস্থা ভাই, আল্লাহ ভালো রাখছে? আলহামদুলিল্লাহ। ইলিশ মনে হয় কম আসতেছে না ভাই? কত করে দিচ্ছেন ইলিশ?
1500, 1200, আর 1200,
1500। এটা 1200। এটা সাইজ কতটুকু?
600, 650।
600, 650, 1200 টাকা কেজি। ইলিশের দাম কমবে কবে ভাই? আরো কিছুদিন পর। আচ্ছা ঠিক আছে, এখনো চাহিদা অনুযায়ী আসতেছে না। আচ্ছা ঠিক আছে। পাবদা কত ভাই? 450। চিংড়ি? চিংড়ি 700 টাকা, বড় আছে। আর এই ছোট ছোট বোয়াল ভাই? 750 টাকা বোয়াল। ভাই ভিতর থেকে বড় বড় চিংড়ি মাছ বের করতেছে এখন। সাগরের মাছ, হ্যাঁ সাগরের খসল্লা কত করে এটা? 300 টাকা কেজি। কই মাছ নিব? চাষের কই কত করে এটা? কত? 220 টাকা। আর তেলাপিয়া ভাই? তেলাপিয়া দিচ্ছেন 180 টাকায়।
বোয়াল আনছেন ভাই, কত করে দিচ্ছেন? ছোট বোয়ালি 800 টাকা, কেজির উপরে আছে। গ্রাস কাপ কত করে এটা? 300 টাকা কেজি। 2 কেজির উপরে না এগুলো? 3 কেজি। আসি আল্লাহ রাখছে। এই বি গ্রেড এটা না? বি গ্রেড কত করে?
টিকিট বেচে 280 টাকা কেজি, 4 কেজি করে, 3.5 কেজি।
280 টাকা, ওজন 4 কেজি। পাবদা কত?
পপটা হলো 450 টাকা কেজি।
450।
দাম বেড়ে গেছে স্যার।
মাছের দাম বাড়ছে, পানি বাড়ছে, মাছের দামও।
পুষ্কুন্ডির মাছ ধরা বাদ দিলি বুঝছেন, পানি বেড়তেছে তো।
ও আচ্ছা, এই জন্য মাছের দাম বেশি।
ভাই কি দেবো?
কই কত?
ওই 220 টাকা কেজি।
220।
ফল বাবা, আঙুর ফল। আজকে খাবে কালকে টাকা দিও বাবা।
কই কত?
ওই লাগা দিছি 220 টাকা।
220। ছোট সাইজের নাই?
100 ছোট আছে যেইটা,
ওইটা ছোট, তাও তো বড় বড়।
ওই 210, ওটাও এই একই দাম।
মোটামুটি মাছ বাজার দেখা শেষ, এবার কিছু মাছ নিতে হবে। কই মাছ নেই প্রথমে? বিলের ভিতর চাষ করা,
হ্যাঁ হ্যাঁ, একে
এটা কত করে দিবেন?
220।
ওটাও তো 220 বড়টা, তাহলে এটা 200 টাকা।
হ্যাঁ লাগা দিদি 200 টাকা দেওয়া যাবে না, এটা
কত দেওয়া যাবে?
আচ্ছা অবশ্যই 10 টাকা দেন, 10 টাকা দেন, ব্যাগ করে রাখ।
হ্যাঁ, কই মাছ ভাই? তেলাপিয়া কত করে দিচ্ছেন? তেলাপিয়াও 220 টাকা। ওটা তো ছোট, এটা 200 টাকা হয় না? ও সবাই একই দাম, 10 টাকা। আচ্ছা দেন, একটু বড় দেখে দেন, বড় দেখে চারটা দেন, সবচাইতে বড় দেখে চারটা। হ্যাঁ এটা ছোট, বড় দেখে চারটা দেন, যাতে পুরা ভাজি করা যায়। হ্যাঁ 309 টাকা হয়, 1.5 কেজির একটু কম তেলাপিয়া মাছ নিলাম। তেলাপিয়া মাছ। চিংড়ি এটা কোথাকার?
নদীর ভাই,
এটা নদীর, এটার দাম বেশি না?
ওটা হলো 1300 টাকা।
1300 যমুনার। আর এটা দিবেন 700, 700 দিবেন। একটু বাঁচে দেন, মাথা টাথা যেন ঠিক থাকে, পচা যেন না হয়। বড় দেখে দেন,
কত?
1 কেজি দেন।
হাত সাদা হয়ে গেছে কি জন্যে ভাই?
মা জল না টেনে সাদা।
ও, ছোট দিয়েন না, বড় দেখে দেন। এক কেজিতে এতগুলা ধরতেছে, তাহলে তো ছোট ছোট মনে হয় ভাই। ও দেন, মাছ নিলাম, চিংড়ি মাছ। রুই লাগবে একটা ছোট,
এটা ডিম হবে না।
টাটকা আছে তো?
হ্যাঁ, একদম লড়াচড়ি কথা বলে আপনি খারাপ জিনিস দেন
না নড়ে না তো, এগুলা নড়ে। আচ্ছা দেন, বাইক বিদায় করেন। ভাই এত বড় মাছ কিনতেছেন, কোথায় যাবেন? মেয়ের বাড়িতে যাবেন? তাহলে তো আপনার সাথে আজকে যাইতে হবে, ভালো ভালো খাবার আছে। কতটুকু এটা? কয় কেজি? এটা তো বড়, ডিম হবে নাকি?
না। ডিম নেই, ডিম হবে কিনি দে
তাজা একদম। কোথা থেকে আনছেন? মহিষলুটি রোড,
না, এটা লোট না, এটা লড়া আপনার সলঙ্গা
সলঙ্গা। এটা কত করে কেজি ভাই?
400 টাকা।
এটা 400। মাছের দাম এত বেশি কি জন্যে ভাই? এত বেশি কি জন্যে মাছের দাম?
বেশি দাম মোকায় আমার আমদানি কম,
এখন তো বর্ষা আসছে, মাছের দাম কমবে না ভাই?
বর্ষায় মাছ নাই তো।
বর্ষার পরে দাম কমবে। ও, আবার দাম যখন বর্ষা আসবে তখন বলবে ভাই এখন মাছ নাই, পানি নাই। মাছ কেনা শেষ, শেষে একটা রুই নিলাম 2 কেজি ওজনের, 400 টাকা কেজি রুই বিক্রি করতেছে, একটু বেশি হয়ে গেছে। ওরাও খাবো না। হ্যাঁ ভালো আছেন না? ছোট ছোট আনারস। এই আনারস কত করে কেজি? এই আনারস কেজি হিসাবে, পিস না? ও পিসও আছে না? ওই একই দাম আসে না? মাছ কেনা শেষ, এবার কিছু সবজি নিতে হবে আমাকে। ঢেঁড়স কত করে?
40 টাকা কেজি।
চাষ করছো না কিনে নিয়ে আসছো?
চাষের টা
কেমন হয়েছে ফলন?
ফলন বেশি একটা ভালো হয় না।
ভালো হয় নাই? আচ্ছা দাও, হাফ কেজি দাও। শক্ত হয়ে গেছে নাকি?
না, একটু আগে তুলে নিয়ে আসছি।
নরমই আছে। স্কুলে যাও না তুমি? আজকে ছুটি নাকি?
না, ইন্টারে ভর্তি হবো আর।
ইন্টারে ভর্তি হবা? ও আচ্ছা আচ্ছা, হাফ কেজি।
ভাই পটল কি টাটকা আছে?
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, টাটকা পটল,
হ্যাঁ টাটকা পটল। কোথা থেকে আনলেন এ পটল?
এটা পটল চাকসার পটল।
চাকসার। দেন 1 কেজি পটল দেন।
এই যে পটল 20 টাকা লাগালাম, 20 টাকা কেজি দেন, 20 টাকা কেজি নেন, 20 টাকা কেজি নেন।
20 টাকা কি?
এই পটল 20 টাকা নেন, নেন 20 টাকা কেজি নেন।
এই
একবার হস্তা ডাইরেক্ট কাস্টমার হলো হস্তায় খালি খোঁজে খালি।
বুড়া বুড়া দিচ্ছেন নাকি? ওই যে কত বড় বড়।
এই পটল ইলশা মাছ দেখাবেন, ইলশা মাছের পেটি একবার সেই ভাস পেটি পটল, বেকায়দা জিনিস।
তাই
দেন 20 টাকা দেন, নেন নেন পটল 20 টাকা নেন, দেন 20 টাকা দেন, নেন পটল 20 টাকা নেন।
ভাই আমরা কোথাকার? হ্যাঁ টক খুব না? খান নাই। কত করে কেজি?
পটল পটল
50 টাকা কেজি। হাফ কেজি দেন তো।
হাফ কেজি দেন তো আমার।
বরিশালের হলে একটু মিষ্টি মিষ্টি হতো।
আর হচ্ছে ওই বটবটি আনাজ কত?
কয় টাকার দেন? হাফ কেজি আমরা নিলাম বাচ্চাদের জন্য, দেখি কেমন হয়। বাজার মোটামুটি শেষ, বাচ্চারা স্কুল থেকে চলে আসতেছে। মিষ্টি কুমড়া, সুন্দর সুন্দর মাটির জিনিস। বৌদি ভালো আছেন? আপনারাই তো বানান সব না? আবার কিনেও আনেন? বাহ, জগটা তো সুন্দর অনেক। কিনে আনা না বানানো? সাভারের, বরিশালের। এটা কত করে বিক্রি হবে? একটাই 200 টাকা। সুন্দর আছে। শাক নিতে হবে এবার। ভাই বাজার শেষ, শাক নিতে আসছি। শাক কোনটা ভালো হবে? পাটের শাক নিতে গেলাম, পাটের শাক তো তিতা, এটা তো খায় মজা লাগবে না। মিশানোটার ভিতর কি কি আছে?
এই নুনটা খুলে ওই শান্তি শাক, লাল শাক দেখি মেলা কিছু দিয়ে
হ্যাঁ অনেক কিছু দিছেন। কয় টাকা এটা?
20 টাকা।
20 টাকা। একটু শাক নেই, মিশানো শাক বলতেছে ভাই। ভাই এটা স্বাদ লাগবে?
হ্যাঁ, খুব স্বাদ লাগে।
খুব স্বাদ লাগবে, বাসাই আছে। আলহামদুলিল্লাহ বাজার শেষ। বাজার করতে করতে ঘেমে গেছি, প্রচন্ড গরম। এখন বাজে সকাল 10:30। এখন বাজার নিয়ে যেতে হবে বাসায়, মাছ কুটবে, কাজেই তাড়াতাড়ি বাসায় না গেলে মাছ পচে যাওয়ার সম্ভাবনা আছে। এটা লটকন না ভাই? কি হিসাবে বিক্রি হয়?
35 টাকা পোয়া, তাহলে তো অনেক দামি ফল। অনেক আনারস, লটকন। আর ই কোথাকার আনারস কোথায়?
পাহাড়ি আনারস, টিলা পাহাড়ে আনারস হয়, পাহাড়ি পাহাড়ি।
এটা পাহাড়ি। কত করে দিচ্ছেন
ওই জোড়া 150 200,
মিষ্টি আনারস? না,
এই জোড়া 150 টাকা দাম
150 টাকা এক জোড়া।
এক জোড়া। হ্যাঁ।
ভাই যাবেন? বাজার করা শেষ, এবার আমরা বাসার পথে রওনা দিলাম। বাজার নিয়ে চলে আসলাম বাসায়। প্রচন্ড গরম বাহিরে, বাজার টেনে উঠতে উঠতে ক্লান্ত হয়ে যাচ্ছি। বাজার শেষ করলাম, ভীষণ ক্লান্ত লাগতেছে। দুপুরে রান্না হবে টাটকা টাটকা মাছের। তো আমিও ভিডিও শেষ করছি এখানে, ফ্রেশ হতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।